আবার চলে এলাম আমার সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের কাছে। আমার যে সমস্ত স্নেহের ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ সেকেন্ড সেমিস্টার পড়ছো এবং যারা মাইনর পেপার হিসাবে বাংলা সাবজেক্টে নিয়েছো, আজ আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট, তোমরা এগুলি এখন থেকেই তৈরি করতে শুরু করে দাও, কেমন? তো আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ 10 এবং 5 নম্বরের প্রশ্নগুলি তুলে ধরব। তাহলে চলো, তোমাদের এবছরের জন্য যে 10 নম্বরের প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট সেগুলি প্রথমে আমি উল্লেখ করছি। 10 নম্বরের জন্য যে প্রশ্নগুলি তোমরা তৈরি করবে তা হলো 1, প্রথম প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির ঐতিহাসিক গুরুত্ব এবং কাব্যমূল্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন, কৃত্তিবাস ওঝা অনুদিত রামায়ণের জনপ্রিয়তার কারণ আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের এইভাবেও আসতে পারে, বাংলার রামায়ণের অনুবাদক হিসাবে কৃত্তিবাস ওঝার কবি কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলায় মহাভারতের অনুবাদক হিসাবে কাশিরাম দাসের কবি কৃতিত্বের মূল্যায়ন করো। পরের প্রশ্ন, বাংলা সাহিত্য ও সমাজ জীবনে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, উদার অসাম্প্রদায়িক মানবপ্রেমের মহিমা বর্ণনার দিক থেকে বাংলা সাহিত্যে ময়মনসিংহ গীতিকবিতার গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা হিসাবে কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর কবি কৃতিত্বের মূল্যায়ন করো। পরের প্রশ্ন, নাথ সাহিত্যের যে কোনো একটি ধারা উল্লেখ করে বাংলা সাহিত্যে এর গুরুত্ব আলোচনা করো। এই হচ্ছে তোমাদের এবছরের জন্য গুরুত্বপূর্ণ 10 নম্বর প্রশ্ন। এবার চলো তোমাদের এবছরের জন্য যে 5 নম্বর প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, চর্যাপদের সাহিত্য মূল্য নির্ণয় করো। দ্বিতীয় প্রশ্ন, আরাকান রাজসভার কবি হিসাবে সৈয়দ আলাওলের কবি কৃতিত্বের পরিচয় দাও। পরের প্রশ্ন, সংক্ষেপে পদকর্তা চণ্ডীদাসের কবি কৃতিত্বের মূল্যায়ন করো। পরের প্রশ্ন, ভারতচন্দ্রকে যুগসন্ধির কবি বলা কতটা যুক্তিযুক্ত তা আলোচনা করো। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সাহিত্য মূল্য আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা মঙ্গল কাব্যধারার সাধারণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো।
পরের প্রশ্ন, শাক্ত পদাবলী সাহিত্যের উদ্ভবের সামাজিক পটভূমি উল্লেখ করো। পরের প্রশ্ন, বিদ্যাপতির কবি প্রতিভার পরিচয় দাও। তোমরা এখানে আরেকটি অতিরিক্ত প্রশ্ন করে রাখতে পারো, সেটি হলো বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করার কারণ কি তা আলোচনা করো। এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ 10 আর 5 নম্বরের প্রশ্ন। এই প্রশ্নগুলি এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা এগুলি ভালোভাবে এখন থেকেই তৈরি করতে শুরু করে দাও, কেমন? তাহলে এখান থেকে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী ভিডিওতে আমি যখনই এখান থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের ভিডিও আপলোড করব, যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজ চলি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।